শুভ সকাল বন্ধুরা। তো আজকে সিধা তোমাদেরকে সকালে আমি ফুল আমাদের ফুলের বাগানের থেকে স্টার্ট করে নিলাম আমার ভিডিওটা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এসে দেখো ছোট্ট একটা গাছে এই অরেঞ্জ কালার ফুলটা লেগেছে, এই এই ডালে একটা, পিছন সাইডে ডালে আরেকটা লেগেছে বন্ধুরা। তো সেইটাই চলো আজকে সকালে তোমাদেরকে ঠাকুরের ফুল নিব, তার জন্য ফুল বাগানের থেকে তোমাদেরকে স্টার্ট করে দিলাম ভিডিওটা। তো সেটাই আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি বন্ধুরা। তো চলো বন্ধুরা ফুল টুকিয়ে নিব। আগে তোমাদেরকে বাগানটা দেখিয়ে নিলাম একটু। আজকে অনেক ফুল ফুটেছে, তাই ঠাকুরের বাসন মানে ভালো করে পরিষ্কার করে মেজে নিব, তাই চলে আসলাম এখানে। আর কয়েকটা কালকে বাসন মেজে রেখে দিয়েছিলাম, তার জন্য কয়েকটা মানে এখন রয়েছে। আর এই কালকের বাসি ফুল সব ফেলে পরিষ্কার করে ঠাকুরের জন্য ফুল টুকিয়ে পূজা দিয়ে নেব। তো চলো বন্ধুরা পূজা টুজা দিয়ে নিই, আর তারপর আবার আসছি তোমাদের পাশে।
অনেকক্ষণ রেস্ট করে চলে আসলাম কিচেনে। আর যে লাউটা দেখতেছো না, এই লাউটা দিয়ে আমি আজকে ডাল বানাবো, তাই লাউটা কেটে নিয়েছি একদম মিশি মিশ করে আর কি, মিহি মিহি করে। তো লাউ দিয়ে আর এই মুগ ডাল দিয়ে, মুগ ডালটা মানে ফেটিয়ে প্রেশার কুকারে ডাল দিয়ে বানিয়ে নেব। আর সেটাই আমাকে বলেছে যে একদমই বয়েল খেতে, তার জন্য এইভাবেই আমি সিদ্ধ করে কোনো সম্বার দেব না। তো তোমরা দেখতে থাকো কিভাবে রান্নাটা করি। আর এদিকে ছোটো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ভাত, আর এই বড় প্রেশার কুকারটার মধ্যে আমি লাউটা দিয়ে আর মুগ ডালটা দিয়ে এক সাথে আর কি সিটিটা মেরে নেব।
তো বন্ধুরা তো সেটাই যে তোমাদেরকে দেখিয়ে নিয়েছি যে আমার শরীরটাও বেশি ভালো না, আর সবাই বলছে এখন পর্যন্ত মানে বয়েল ভাত খেতে আর কি। তো কালকেও বয়েল ভাত খেয়ে নিয়েছিলাম, আর আজকে কি করেছি তোমরা তো দেখিয়ে নিয়েছো কি করেছি। আর শরীরটাও বেশি ভালো না, তার জন্য মানে এইভাবে রান্না করে খাচ্ছি যতদিন পর্যন্ত আমার শরীরটা ভালো মতো না শুকায়, আর সেই জন্য আর কি। চলো এখন পুরা বাজে বেজে গিয়েছে বেলা তিনটা, ছেলেও এসে পড়লো মানে ভাত খাওয়ার জন্য। তো ওর জন্য আমার জন্য এই যে নিয়ে বসে পড়লাম।
ভাত, তো ভাতটা খেয়ে নিই। আর গরম, ভীষণ গরম পড়েছে। আর এভাবে আমি মানে নিচে একটা পাকাতে কাপড় পেতে এভাবে শুয়ে থাকি আর কি আমি। তো শরীরটাও বেশি ভালো লাগে না, তার জন্য এভাবে শুয়ে থাকি, মোবাইল দেখি সারাদিন। আর কি করবো আজ, এখন তো এমন কাজও নাই বেশি। এটাই বন্ধুরা, এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম না মুগ ডাল দিয়ে লাউ দিয়ে বানিয়ে নেব, তো মুগ ডাল ফাটিয়ে লাউটা বানিয়ে নিয়েছি। আর সম্বাদ দিতে মানে সম্বাদ দিতে পারবো না, তার জন্য কি করেছি, ধনিয়া পাতা এনে, আমাদের গাছে ধনিয়া পাতাগুলো বড় ধনিয়া পাতা, ও না ওগুলো তো ছিলই ধনিয়া পাতা, তোমাদের দেখিয়েছিলাম, গ্লাসে রেখে দিয়েছিলাম, তো সেগুলো কেটে দিয়ে দিয়েছি। আর উপরে কয়েকটা না মেথি দিয়ে দিয়েছি, মানে খেতে পারবো কিনা সম্বাদ ছাড়া, তার জন্য। আর এদিকে আমার জন্য ভাত আর ছেলের জন্য ভাত নিয়ে নিয়েছি। আর এখন মানে এখন এগুলো মানে এগুলো দিয়ে খেয়ে নেব। আর তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সারি, পরে আবার আসছি তোমাদের পাশে। তো বন্ধুরা চলো চলে আসছি কিচেনে। সারাদিনের সব কিছু তোমাদেরকে দেখিয়ে নিয়েছি। আর সেটাই বললাম না, একদমই এখন মানে তেমন কাম কিচ্ছুই করতেছি না, একদম সিম্পলভাবে রান্না বাড়া খাওয়া। কারণ আমার সারা শরীরে যে উঠেছে তোমাদেরকে সব কিছু বলেছি, যারা যারা তোমরা আগের ভিডিও আমার দেখো তারা সব জানবে। তো সেটাই, তার জন্য না আমাকে বলেছে একদম সিম্পলভাবে খাওয়া দাওয়া করতে, গরমের সামনে বেশি যেতে না, মানে গ্যাসের সামনে। তার জন্য আমি সিম্পলভাবে যে ডালটা রান্না করে নিয়েছি, লাউ দিয়ে ডাল দিয়ে, তোমরা দেখিয়ে নিয়েছো। আর এখন যা রান্না করবে তোমার দাদা ভাই এসে রান্না করবে, আমি আর কিছু করব না। আমি হয়তো চাউলটা ভিজিয়ে প্রেশার কুকারে ঢুকিয়ে দিব, বা হাঁড়িতে বানালে হাঁড়িতে বানিয়ে নেব, আর সেটাই। আর আর এখন চলো বের করে নিই দইটা, মানে ভাবছি এখন দই খেয়ে নেব। তো দইটা বের করে নিয়েছি, দইটা এখন একটু খেয়ে নেব, কারণ আমি চাও খেতে পারবো না, আমাকে মানে গরম জিনিস কিছুই খেতে মানা করেছে, মানে চাটাও তো গরম না, তার জন্য চাটাও খেতে মানা করেছে আর কি। সবাই বলেছে না চাও খেও না তুমি, একদম ঠান্ডা ঠান্ডা খেও, কারণ এই যে আমার হাতের গুটিগুলো এখনও কমে নেই। এই যে দেখো কয়েকটা গুটি এভাবে দেখাচ্ছে তোমাদেরকে, এই যে এখনও কমে নেই আর কি ভালো মতন। তার জন্য বলেছে যে গরম গরম কিচ্ছু খাবে না, চাটাও খাওয়া যাবে না, চা খেতে তো অনেক চা পিপাসা পেয়ে গিয়েছে, কিন্তু কি করব। তো সেই দইটাকে এখন একটু ঘোল বানিয়ে খেয়ে নিব। আর তো চলো ভিডিওটা না আর বেশি বড় করব না, এখানে আজকের জন্য আমি এখানে ভিডিওটা এন্ড করলাম। কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমার তোমাদের পাশে চলে আসবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার প্লিজ আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এইভাবে আমার পাশে থাকো, তাহলে খুব ভালো লাগে। আর তো সেটাই বন্ধুরা, তো আজকের জন্য এখানে গুড নাইট, বাই বাই।